সুপ্রভাত। আজকে একটা বড় শুটিং রয়েছে, তা তার আগে সেই জন্য মা তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছে। কি করছো মা?
এই যে মাছের ঝোল, তোদের দেশীয় মাছের ঝোল,
মানে যশোরের, তোদের দেশীয় মানে হচ্ছে যশোরের।
বড়ি দিয়ে মাছের ঝোল।
তো ঝিঙেটা তো আমাদের দেশীয় না,
ঝিঙেটা না,
ঝিঙেটা তোমার দেশীয়, আমাদের দেশীয় হলে ঝিঙে হতো না।
মানে সবজি দিয়ে মাছের ঝোল, কিন্তু ওই যে বড়িটা মাছ, পেঁয়াজ ছাড়া বড়ি দিয়ে, এটা আমাদের হয় না। এতদিন পরেও আমার তোমার রয়ে গেছে,
ওটা কোনোদিন শেষ হয় না।
ওটা শেষ হবে না। ওই কদিন বাপের বাড়ি ছিলাম, সেটা ধরে এখনো বসে থাকি। এটার আবার একটা,
হ্যাঁ,
আর কতক্ষণ ওয়েট করতে হবে? সত্যজিৎ রায়ের সেই গল্প মনে পড়ছে আমার।
কি গল্প মনে পড়ছে?
হ্যাঁ,
এই এক্ষুনি হয়ে যাবে, শুরু করবো আমরা রান্না।
পটল বাবু ফিল্মস্টার
পটল বাবু ফিল্মস্টার
না কি যেন নামটা, খুব মজার গল্প। সেটা আমার ভূমিকা মনে হচ্ছে সেই পটল বাবুর মতো বসে আছি, একটা কি ডায়লগ বলতে হবে তার জন্য কখন ডাক পড়বে
বসে আছো নাকি?
তুমি কি আহ করবে? আহ
আর না আমার কি হবে জানি না, তো ডায়লগটা লিখে দাও আমাকে,
তুমি আজকে বলতে পারবে না।
এরকম চলতে থাকবে শুটিং এর আগে।
ডায়লগটা লিখে দাও আমাকে, দাও
কাগজে লিখে দিতে হবে, আর তুমি সেই কাগজে লিখে দিলে সেই লেখাটা পড়ে তুমি বলবে, তুমি তো সেই নিজের কথাই বলবে, তুমি তো সেই নিজের কথাটাই বলবে।
ডায়লগটা। হ্যাঁ, মুখস্থ করতে হবে তো। না, মুখস্থ করে বলতে হবে। না না, নিজের কথা কেন, পরিচালক যেরকম নির্দেশ দেবে তাহলে হয়তো আর পয়সা পাবো না, অন্য কথা বললে পয়সা পাবো, কাট হয়ে যাবে, কাট।
আদতে কিন্তু তা নয়, যা নিজে ভাববে তাই বলবে, কোনোদিন শিখিয়ে পড়িয়ে কিছু বলানো যাবে না।
না না, কি আজকে কি রান্না হচ্ছে স্পেশাল কিছু?
আজকে
বাহ, ঝোল ফার্স্ট ক্লাস।
হ্যাঁ মাছের ঝোল।
সে একটা খুব আমার এর মতো ভালো রান্না আর কিছু হয় না। ঝোল বড়ি আছে তো, ব্যাস ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বড়ি ছাড়া তুমি আমাদের
তুমি কি বসে থেকে থেকে আর পারলে না, সেই জন্য চলেই এসেছো যে তুমি তাড়াতাড়ি গেলে অভিনেতাকে দেখে যদি তাড়াতাড়ি শুটিংটা শুরু হয়।
না, আমি ভাবলাম যে দেখি একটু খোঁজ নিই, উকি মারি একটু এরকম ভাবে।
পটল বাবুর আহ বলা হয়ে গেছে।
পটলবাবুর দিয়ে বলা হয়ে গেছে।
আহ হ্যাঁ নাও, আজকে রুটি খাও।
হ্যাঁ, খুব ভালো, আমি তো রুটি ভালো পছন্দ করি।
দেড়খানা চেয়েছো, দেড়খানাই দিয়েছি।
বাহ, খুব ভালো করছে।
বাবা আবার একটু গুড় চাইছে, মা আবার একটু গুড় দিচ্ছে।
এই না।
এটা কি গুড়? ছোলা গুড়?
আরে সেই সব দিনের কথা কি আর মনে পড়ে? আগে তো রুটি আর ভেরি গুড় ছিল রাজকীয় খাবার। এটা তো ভেরি গুড না, এটা ভালো, আরো ভালো।
হ্যাঁ,
একদলা একটুখানি ভেঙে ভেরি গুড দিয়ে দিত আর রুটি দিয়ে, আর খুব পরম আনন্দে খেত সবাই।
আগে জল খাবারের অত বাহার ছিল না, যেদিন লুচি হতো হতো, তা নাহলে তো রুটি আর আলু ভাজা, রুটি আর গুড়, রুটি আর চিনি দুধ, এর বাইরে আর কি যেত। আমার ছোট পিসি নারকেল মাখাতো পাটালি দিয়ে, আবার কলা দুধ রুটি, মানে একসঙ্গে দু তিন রকম দিয়ে খেতে দিত।
হ্যাঁ, সে রাত্রে খেতাম আমরা কোনো কোনো দিন রুটি দুধ আর কলা।
না, আমরা সকালবেলায় দুধ রুটি কলা, আবার নারকেল পাটালি গুড় দিয়ে মাখিয়ে একটা রুটি, যদি দুটো রুটি খেতাম তাহলে এইভাবে। আবার কোনো সময় আলু ভাজা রুটি আর সঙ্গে আবার একটু পাটালি গুড়।
আমাদের রাত্রে রুটির চল ছিল না, বাস আমরা ভেতর বাঙালি, ভেতর বাঙালি আমরা ছিল।
কিন্তু তোমাদের প্রত্যেক কিন্তু কিন্তু তোমাদের প্রত্যেক রবিবার লুচি হতো বলো, আর পাঁঠার মাংস একদম নিয়ম ছিল,
বাসার মাংস হতোই, লুচি হতো কিনা মনে নেই।
মনে নেই?
না, বাসার মাংস হতেই। আর সে পাড়ার মাংস সম্পূর্ণ রান্নার আগে একটুখানি ভেজে আমাদের পাওনা ছিল,
ভেজে না কষিয়ে?
ভেজে।
ভেজে মাংস ভাজা। ও হুম।
পাঁঠার মাংস ভাজা বেশ সময় লাগতো তো, মানে ওই
না,
ও বাবা, ও আমিও করেছি।
ইয়েটা।
ও মাংস আনলেই আমাদের একটু পাঁঠার মাংস ভাজতে হতো, বাবার ওটা মানে স্পেশাল, একটুখানি মানে অল্প একটু হলেও মাংস ভাজা করতে হতো।
হ্যাঁ করেছো।
সে দারুণ খেতে।
হুম, খেতে দারুণ। আমি দেখিওছি পাঁঠার মাংস ভাজা।
না তুমি ভেজে ভাজা
এই ছোট, এইটুকু টুকরো টুকরো করে, ছোট ছোট করে।
কেউ যদি দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন। মা অনেকদিন ধরেই বড়ি দেবে বড়ি দেবে করছিল, কিন্তু তার জন্য একটা ভালো চাল কুমড়ো পাচ্ছিল না। চাল কুমড়ো এবছর আমাদের বাড়িতে হয়নি, তাই জন্য মাও পায়নি। তো আমার সারথি তার বাড়ি থেকে একটা চাল কুমড়ো, বুড়ো চাল কুমড়ো আর কি, যেটা দিয়ে বড়ি দেওয়া যায় সেটা দিয়ে গেছিল। তো আজকে সেই প্রস্তুতি চলছে। আর এটা ইচ্ছা আছে মা আবার বেশ বড় চাল কুমড়ো এটা দিয়ে বড়ি হবে, আবার এটা রেখেছে পেঠা বানাবে বলে ইচ্ছে আছে, হবে কিনা বোঝা যাচ্ছে না এখনই। আর যেটা কেটেছে বড়ির জন্য তার থেকে এগুলো বেরিয়েছে বীজগুলো,
বীজগুলো ধুয়ে টুয়ে নিয়েছি, এগুলো শুকোতে দেবো।
তারপর শুকিয়ে গেলে এগুলোকে লাগিয়ে দিতে পারবে নাকি,
গাছ লাগিয়ে দিতে পারবো, এগুলো থেকে শ্বাস বের করে মানে রান্নায় ব্যবহার করতে পারবো।
যেরকম কুমড়ো বীজ করা যায় সেরকম
হুম। আবার এগুলো সরাসরি,
বড়াও খাওয়া যায়। তার মানে
হ্যাঁ, ওইটা শ্বাসটা বের করে।
বেশ কঠিন কাজ সেটা অবশ্য,
হ্যাঁ,
কিন্তু যা জিনিস কঠিন হয় সেটার ফলটা বড় মধুর হয়। এই এখন সব মাপামাপি চলছে কতটা কি, তো 700 গ্রাম মতো দিয়ে পেঠা তৈরি হবে।
আমার বর স্যালাডে পেঁপে খেতে ভীষণ ভালোবাসে, তো কদিন ধরেই বলছে পেঁপে কিনবি পেঁপে কিনবি, তা আমার কেনা হয় না, তা আমার চোখে পড়েছে গাছে, বলেছি পেঁপে দিতে। মা বললো হ্যাঁ হ্যাঁ পেঁপে হয়েছে, পেঁপে দেবো। এখন এসে দেখছি, আমি ভাবছি একটা বিশাল বড় বোধহয় পেঁপে পাবো, এখন দেখা যাচ্ছে পেঁপে তো এরকম টুকরো টুক টুক কুটি কুটি সাইজ।
ওই যথেষ্ট।
এই এটা তুলবে এত ছোট,
হ্যাঁ হ্যাঁ, এখান দিয়ে হাত বাড়াবে, লম্বা লম্বা
লম্বা লম্বা হাত,
ভূতের হাত এসে।
সব চলে যাবে
হ্যাঁ, প্রথম পেঁপে আমার গাছের।
জামাইয়ের জন্য।
হ্যাঁ, জামাইয়ের জন্য তো স্পেশাল জিনিস দিতে হয়, আমি তো দিতে পারি না, পেঁপেই দিলাম।
এই দেখুন পাছে এরকম পেঁপে স্যালাডে খেতে যা ভালো লাগবে, ভীষণ ভালোবাসে স্যালাডে খেতে। আমি ছোটবেলা থেকে কিন্তু স্যালাডে কখনো পেঁপে খাইনি, ওর থেকে এটা দেখেছি, কিন্তু খেতে এত ভালো লাগে।
রাস্তার কাছে পেয়ে আমি এনে লাগিয়েছি, কিন্তু হয়েছে এইগুলো।
মা ভুট্টা ভেবে লাগিয়েছে, তা এখন মনে হচ্ছে যে এরকমই কি হয় কিনা, আপনাদের যদি জানা থাকে একটু বলবেন।
এগুলো পাখির খাবার দিয়েছে সেই থেকে হয়েছে নাকি জানি না, ভুট্টা তো নয় মনে হচ্ছে।
এটা কি একটু বলবেন যদি আপনারা জানেন। আমরা তো এত আশায় আশায় রয়েছি ভুট্টা হচ্ছে ভুট্টা খাবো।
আমি একবার ভুট্টা এনে ভুট্টা হয়েছিল, কিন্তু এটা তো ভুট্টা দেখে মনে হচ্ছে না।
ছিল দেখো কি আপনারা হয়ে খুব ভালো হয়েছে, যেটা জানা থাকে না বা অজানা, যেটা বুঝতে পারছি না আপনাদেরকে জিজ্ঞাসা করলে আপনারা সব বলে দেন, এটা কিন্তু খুব একটা বড় পাওনা।
হ্যাঁ, আমি তো মানে খুশি হয়ে গেছি। অ্যাসপারাগাসটা আমি জানি শতমূলী, সেটাই যে অ্যাসপারাগাস খায় এটা আমার জানাই ছিল না, জানলাম যদিও এখনো পর্যন্ত সেটা খেয়ে উঠতে পারিনি, কিন্তু এরপর তো আর ভুল হবে না, এটা তো আপনাদের কাছ থেকেই জানলাম।